জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। এখন আমি আছি শোভাবাজারে, কেননা এখন আমি যাব, দুর্গাপুজো আসছে, সেই জন্য আজকে আমরা যাচ্ছি কুমোরটুলি। আর এখন আমি যে জায়গাটা আছি সেটা হলো শোভাবাজার। আর এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওইদিকে হলো মেট্রোটা আছে, মেট্রো গেট নাম্বার 1। এই সাইড দিয়ে আপনারা আসতে পারবেন। আসার পর ঠিক অপোজিটের যে রাস্তাটা, এই দিক দিয়ে আপনার সোজা কুমোরটুলি যেতে হবে। আর সঙ্গে থাকুন, সবকিছু আপনাদেরকে দেখাবো। আর এই যে এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তা দিয়ে সোজা আপনার রাস্তাটা হলো কুমোরটুলি যাওয়ার। আমিও এই রাস্তা ধরে এখন এগিয়ে যাচ্ছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আইসিআইসি ব্যাংক। আর এই দিক দিয়ে সোজা রাস্তা ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। আমিও এগিয়ে যাচ্ছি। দেখুন, এই দিক দিয়ে একদম সোজা যে রাস্তা ধরে যাচ্ছি, এই দিক দিয়ে কুমোরটুলি যাওয়ার জন্য একদম সোজা রাস্তা। রাস্তা দিয়ে আসলাম, আসার সোজা যে রাস্তাটা দিয়ে এবার আসলাম, আসার পর এবার আমাদেরকে ডান দিকে যেতে হবে। এই দেখুন, এইদিকে ফুলের মার্কেট আছে, পাশে এইদিকে অনেকগুলো দোকানও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সোজা আপনাদেরকে এগিয়ে যেতে হবে। চলুন, এখন এগিয়ে যাচ্ছি, এখনো অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। আর সবকিছু আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর একে চিনতে পারছেন? আমার ভাই জিৎ। জিৎ, হাই বলে দে।
এখন আমি আছি এই কুমোরটুলির এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় সবাই আসে ফটো তোলার জন্য। অনেকেই আসে, এসে এই জায়গায় প্রত্যেক দিন ফটো তোলে। আর জায়গাটা খুবই সুন্দর, পুরনো পুরনো বাড়ি আছে বলে এই জায়গায় আরো বেশি ফটো তোলে। আর দেখুন কি সুন্দর বাড়িটা, পুরনো দিনের বাড়ি। আর এই জায়গায় সবাই ছবি তুলছে।
এখন আমরা পৌঁছে গেছি, সেই জায়গাটা হলো আপনার বনমালী সরকার স্ট্রিট। এবার এগিয়ে যাচ্ছি। আর এই দেখুন,
প্রথম আমি দেখাচ্ছি দুর্গা প্রতিমা। দেখুন কতগুলো প্রতিমা রেডি হয়ে গেছে, আর চক্ষুদান এখনো হয়নি। মোটামুটি কালারিং এই জায়গায় হয়েছে, দেখুন কালার হয়েছে, এখনো অনেক কালার বাকি আছে। তারপর চক্ষুদান, আর এই জায়গায় চক্ষুদান করবে আপনার মহালয়ার দিন, আমি যেটা জিজ্ঞাসা করেছিলাম তখন। আর দেখুন ছোট ছোট মা দুর্গা। আর দেখুন এই জায়গায় পুরো কালারও হয়নি, এখন যা শোকানো হয়েছে, তারপর কালার হবে, তারপর মহালয়ার দিন চক্ষুদান হবে। আর প্রচুর ঠাকুর আছে ভিতরে, দেখুন কত ঠাকুর বানানো। আর এগুলো সব অলরেডি বুকিং করা আছে আর বানাচ্ছে এখন। এখন আমি যেটা দেখাচ্ছি, এই জায়গা থেকে আপনারা দুর্গা প্রতিমা সবকিছু জিনিস, মুকুট থেকে শুরু করে সবকিছু পাবেন। আর এবার দেখুন ঠাকুরটা, এই জায়গায় মা সরস্বতীর চক্ষুদান হয়ে গেছে, অসুরের চক্ষুদান হয়েছে, আর মায়ের এখনো বাকি আছে চক্ষুদান। তারপর এবার মায়েরও প্রতিমার মধ্যে চক্ষুদান হবে, আজকেই হবে। আর দেখুন কি সুন্দর সিংহটা, আর বিশ্বকর্মা ঠাকুরের ধুতি পরানো হচ্ছে। এই জায়গাও দেখুন দোকান আছে, কি সুন্দর দোকান আপনারা দেখতে পাচ্ছেন, সবকিছু পাবেন। আর দেখুন বিশ্বকর্মা ঠাকুর পুরো রেডি, আর মায়ের এই জায়গায় চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখুন গণপতি বাবাকে। আর এই জায়গায় এই কাকিমাটাকে দেখুন চুল রেডি করছে। আর কি সুন্দর ঠাকুরগুলো, এগুলো হলো কম্প্যাক্ট ঠাকুর, একটার মধ্যেই আছে।
আর এই প্রতিমাটা দেখুন, এখনো চক্ষুদান হয়নি। অসুরটাকে দেখুন কি সুন্দর কালারিং পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর, খুব সুন্দর লাগছে। আর এগুলো হলো একটা দোকানের মধ্যে আছে, বানাচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে। এই কাকুটা দেখুন এই জায়গায় কালারিং করছে এখন। আর এগুলোর দাম মোটামুটি 200-250 টাকার মধ্যে আপনারা পাবেন। আর ঠাকুরটা দেখুন, এগুলো হলো বাড়ির জন্য, বাড়িতে যেগুলো পুজো হয় সেই পুজোর জন্য এই ঠাকুর, ছোট ঠাকুরের মধ্যে একটা কম্প্যাক্টের মধ্যে আছে, খুব সুন্দর লাগছে। আর এই মা দুর্গাটা দেখুন কি সুন্দর প্রতিমাটা, অসাধারণ লাগছে। একটা ছোট্টর মধ্যে বাচ্চা কার্তিক ঠাকুর, বাচ্চা গণপতি বাবা, মা লক্ষ্মী সব আছে। আর এই জায়গায় দেখুন অসুরের কালারিং চলছে, এই জায়গায় হাতে করে পুরো কালার দিচ্ছে এই জায়গায়। আর দেখুন চক্ষুদান হচ্ছে মা সরস্বতীর এখন চক্ষুদান আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর চক্ষুদান চলছে, অসাধারণ, খুব ভালো লাগলো। আর এই জায়গায় প্রতিমাগুলো পুরো রেডি, আর কভার করা যেটা আছে সেটা আজকেই নিয়ে যাবে সেই জন্য। আর দেখুন কি সুন্দর নীল কালারের শাড়ি, মানে এগুলো হলো কাপড় দিয়ে করেনি, একদম বানানো কালারিং। আর এবার এই দোকানটাই দেখুন কি সুন্দর প্রতিমা, মা দুর্গা একদম ছোট্ট। এগুলো সব বাড়ির জন্য রেডি হয়েছে, বাড়িতে যেগুলো ছোট পুজো হয়। আর আমার মাকে দেখুন কি সুন্দর কালী পুজোর জন্য, এগুলো কালী পুজোর জন্য এত তাড়াতাড়ি কেন তৈরি হয়েছে, এগুলো সব বিদেশে যাবে, বিদেশের জন্য রেডি হচ্ছে। কুমোরটুলি থেকে অনেক ঠাকুর যেগুলো হলো বা পৃথিবীর অনেক জায়গায় যায়, খুব নাম আছে কুমোরটুলির। আর এটা হলো পালপাড়া, পালপাড়ার ভিতরে এগিয়ে গেলাম ঠাকুর দেখার জন্য। আর দেখুন কি সুন্দর শাড়ি পরানো হয়ে গেছে মায়ের। আর দেখুন কি সুন্দর মাটাকে দেখুন, মায়ের প্রতিমা অসাধারণ লাগছে মা দুর্গার। আর এই বেনারসি পরে মাকে আরো খুব সুন্দর লাগছে, মা সরস্বতী গণপতি বাবাকে খুবই সুন্দর লাগছে। আর এর কাজ অসাধারণ। আর এই যে জায়গায় আমি আপনাদেরকে এখন ঠাকুর দেখাচ্ছি এটা হলো পালপাড়া। এই জায়গায় পালপাড়ার যত স্টুডিও আছে, স্টুডিওগুলোতে খুব সুন্দর সুন্দর ঠাকুর। আর পুরো কলকাতায় বড় বড় যে পুজো মণ্ডপগুলো আছে এই জায়গা থেকেই যায়, আর সারা বিশ্বে অনেক জায়গায় যায়। আর দেখুন অসুরকে এখন কাপড় পরানো হচ্ছে, এটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন? আর দেখুন মা দুর্গা এই যায় কি সুন্দর ইয়েলো কালার করা আছে, খুব সুন্দর। মানে এই জায়গার থিম গুলো এক একটা। আর দেখুন গণপতি বাবার চক্ষুদান চলছে, বাবা গণপতি বাবার এখন চক্ষুদান আপনাদেরকে দেখাচ্ছি। মা দুর্গাটাকে দেখুন কি সুন্দর চক্ষুদান কমপ্লিট, অসাধারণ লাগছে। আর এইরকম আর অসুরটাকে দেখুন। আর এই যে ছোট মা দুর্গা, এই ছোট মা দুর্গাগুলো যেগুলো আছে খুবই সুন্দর লাগে। আর এই জায়গাটায় দেখুন ঠাকুরের কি সুন্দর কালার করেছে, মানে অসাধারণ এই কালার গুলো। আর সিংহগুলোকেও দেখতে খুব ভালো লাগছে। আর মা দুর্গাকে দেখুন, চক্ষুদান অলরেডি কমপ্লিট। আর এই জায়গায় যতগুলো ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন সব প্রতিমার চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে এই জায়গায়। আর এখন আমি যে দোকানটা দেখাচ্ছি এই দোকানটা ঠাকুরগুলো খুবই সুন্দর হয়, সারা বিশ্বের অনেক জায়গায় যায় এই মানুষটা পাঠায়। আর দেখুন আমার মা মা কালীকে কি সুন্দর লাগছে। আর এই বাচ্চাটাকে দেখুন, মনে হচ্ছে যে একদম অরিজিনাল এই জায়গায় শুয়ে আছে। আর মা দুর্গাটাকে দেখুন কি সুন্দর, অসাধারণ। এটা হলো বিদেশে চলে যাবে।
আর এনার এই জায়গায় যত ঠাকুর আছে ম্যাক্সিমাম আমি যেটা শুনলাম সব বিদেশে যায়, কেননা এর ফিনিশিং আছে কাজে। দেখুন মা কালীটাকে কি সুন্দর লাগছে, মাকে অসাধারণ বেনারসিটা পরিয়েছে, পরানো কি সুন্দর করে পরিয়েছে, মা কালীটাকে খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে দেখে, মানে এত ভালো লাগছে মায়ের মুখটা কি মিষ্টি দেখুন। এটা আরেকটা দোকানে আমি দেখাচ্ছি মা দুর্গা, এগুলো হলো আপনি বাড়িতে বাড়িতে রাখতে পারবেন। দেখুন কি সুন্দর মা দুর্গা বানিয়েছে। আর এগুলোর দাম বেশি না, 400 থেকে 1500 টাকার মধ্যে আপনারা এগুলো পাবেন। আর এখন দেখুন মা দুর্গার, এই মা দুর্গাগুলোর কি সুন্দর দেখুন, অসাধারণ। আর চোখগুলো আমার খুবই মিষ্টি লাগে, এরকম ঠাকুর খুবই ভালো লাগে আমার। আর আরেকটা মা দুর্গা দেখুন কি সুন্দর বেনারসি শাড়ি পরানো হয়েছে। অসুরকে দেখুন পুরো বডি বিল্ডার অসুর দেখে লাগছে। আর সিংহকে দেখুন, আর এই জায়গায় অসুরটাকে লাগছে একদম বাচ্চা অসুর এই জায়গায় শুয়ে আছে। মানে এক একটা এক এক রকমের থিম এই জায়গায়। সিংহটাকে দেখুন কি বড়, আর মা দুর্গাকে দেখুন অসাধারণ। আর এই থিমটা একদম আলাদা থিম। আর এই জায়গায় প্রত্যেকটা ঠাকুর দেখুন বানানো হয়ে গেছে, চক্ষুদান কমপ্লিট, আর দেখতে অসাধারণ লাগছে। এটা হলো পাল স্টুডিও এগুলো। আর কাজগুলো, এনাদের কাজ প্রচুর ফিনিশিং আছে। আর এখন দেখাচ্ছি দেখুন সিংহর কালারিং চলছে, সিংহকে এই দাদাটা এখন কালার করছে। আর দেখুন কি সুন্দর মা সরস্বতী অসুরটাকে দেখুন কি সুন্দর। আর সিংহটার কাজ এখন চলছে। আর মা কালীকে দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর, অসাধারণ। আর এটা হলো 30 হাতের মা দুর্গা, এই জায়গায় যেটা আছে 30 হাতের। আর 30টা হাত, মানে এক এক দিকে 15টা, ওই সাইডে 15টা, 15টা করে হাত রেডি হচ্ছে, মানে টোটাল 30টা হাত রেডি হচ্ছে এই স্টুডিওতে। আর এই জায়গাও দেখুন মা দুর্গার এই চোখগুলো আমার খুব ভালো লাগে। আর অসুরটাও এই জায়গায় খুব সুন্দর বানিয়েছে। সিংহটাকে দেখুন কি সুন্দর লাগছে, চোখগুলো অসাধারণ, অসাধারণ। আর এই জায়গা মায়ের এখন চক্ষুদান কমপ্লিট হয়নি, আর অসুরেরও হয়নি। আর এই জায়গায় আরেকটা স্টুডিও তো আমি দেখাচ্ছি, এই জায়গায় কমপ্লিট বেনারসিও পরানো হয়ে গেছে মায়ের, আর অসুরেরও চুল টুল সবকিছু রেডি, চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কাজ এখন ফিনিশিং বাকি আছে এই স্টুডিওয়, কিন্তু মোটামুটি এই জায়গাও কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি। কেননা আর মাত্র 14 দিন বাকি পুজোর, সেই জন্য খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে, তারপর মণ্ডপে যাবে। আর এই জায়গায় দেখাচ্ছি দেখুন মাকে চুল পরানো হচ্ছে, অসাধারণ, অসাধারণ। আর এই মাটাকে দেখতে কি সুন্দর, কি অপূর্ব লাগছে। আমি জিজ্ঞাসা করলাম, ইনি বলল কালকে এটা হ্যান্ড ওভার দেবেন। আর এই জায়গায় দেখুন ছোট মা দুর্গাগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। আর এই জায়গায় এখন শুকানো হচ্ছে মা দুর্গা ঠাকুরগুলোকে, দেখুন এটা সবে কমপ্লিট হয়েছে এখন, তারপর শুকানো হচ্ছে, শুকানোর পর একটা কালার হবে, তারপরে আবার আরেকটা কালার হবে।
এই প্রতিমাটা রেডি হয়ে গেছে, এখন এই প্রতিমাটা নিয়ে যাচ্ছে। আর এটা হলো আছে এই জায়গায় গণপতি বাবা আর মা লক্ষ্মী।
এখন পুজো মণ্ডপে যাবে। আর মা দুর্গার চোখটা দেখুন কি সুন্দর, কি মিষ্টি। আমার খুব ভালো লাগছে এই মাটাকে দেখতে, অসাধারণ। আর মা সরস্বতীকেও কি মিষ্টি দেখতে লাগছে দেখুন। প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো প্লিজ বলবেন।